আমাদের সংস্কৃতি, আমাদের সংস্কার সর্বদা থাকবে আমাদের সাথে। ভারতের মহান গ্রন্থ আর কাব্যের সম্পূর্ণ সংকলন। subscribe করুন tilak.
যেখানে যেখানে গত দশ দিনে যে কোনো বাচ্চা জন্ম নিয়ে থাকুক, ওই সব কটাকে মেরে ফেলা উচিত।
হ্যাঁ হ্যাঁ, সবাইকে মেরে ফেলা চাই।
দশ দিন নয় চানুর মশাই, আমি তো বলি গত দু মাসের মধ্যে যত বাচ্চার জন্ম হয়েছে ওদের সবাইকে মেরে ফেলা উচিত।
হ্যাঁ, এও ঠিক কথা। শুনলে তুমি সেনাপতি, আমার রাজ্যে দু মাসের কম আয়ু যার এমন কোন বালক জীবিত থাকবে না। যথাজ্ঞা মহারাজ। কোথাও যজ্ঞের অগ্নি না চলে, পূজার ঘন্টা না বাজে, বেদ মন্ত্রের ধ্বনি আর ছোট বাচ্চার আওয়াজ কোথাও শোনা না যায়। শোনা যায় কেবল ক্রন্দন, ব্রাহ্মণদের, তপস্বীদের আর মৃত বালকদের মাতাদের ক্রন্দন, ক্রন্দন, কেবল ক্রন্দন।
আমার বাচ্চা, আমার বাচ্চাকে কেড়ে নিও না, ছেড়ে দাও আমায়। না, না, একে মেরো না। না, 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 মেরো না, না, ওকে ছেড়ে দাও, না, ওকে ছেড়ে দাও, না।
না, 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 ছেড়ে দিন, ছেড়ে দিন।
ছেড়ে দাও, আমার বাচ্চাকে ছেড়ে দাও, আমার বাচ্চাকে ছেড়ে দাও।
না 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 না, আমার খোকা, আমার সোনা। আমার বাচ্চা, ঈশ্বর তোকে রক্ষা করবে।
ভগবান, ভগবান তোকে রক্ষা করুন।
যা, যা বাছা, যা, যা। আমার বাছা, আমি তোকে বাঁচাতে পারলাম না। যা, ঈশ্বর তোকে রক্ষা করবে।
আমি তোকে জন্ম দিয়েছি, কিন্তু তোর পালন করা আমার ভাগ্যে নেই রে।
যা বাবা যা, যা, ভগবান তো রক্ষা করুন বাবা, ভগবান তো রক্ষা করুন।
আমি আমার বাচ্চাকে তোমার তরবারি থেকে বাঁচিয়েছি। এবার ওকে নিশ্চয়ই কোনো ধর্মাত্মা পুরুষ খুঁজে পাবে, ও বেঁচে যাবে। এবার তুমি আমায় হত্যা করতে পারো।